শীতে পিঠা না খেলে কিন্তু চলে না। আর শীতের পিঠাগুলোর মধ্যে অন্যতম একটি জনপ্রিয় পিঠা হচ্ছে চিতল পিঠা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। কিভাবে ফুলকো ফুলকো চিতল পিঠা বানিয়ে তা দুধের মধ্যে ভিজালে টইটুম্বুর হবে, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিছু টিপস থাকবে যা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখে আপনি ফলো করেন, আপনার পিঠাগুলো নরম তুলতুলে দুধে ভিজে টইটুম্বুর হয়ে যাবে। তো রেসিপিটি করার জন্য একটি মিক্সিং বলে আমি 3 কাপ চালের গুঁড়া নিয়েছি, যা আমি ঘরে তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন লবণ দিয়ে দিয়েছি, আর হাতে সহ্য করা যায় এরকম গরম পানি আমি নির্বাচন করব। কিন্তু আঙুলটা কিন্তু আপনি চুবিয়ে রাখতে পারবেন না, একদম ঠান্ডাও না একদম গরমও না, কিন্তু গরমটা হবে পারফেক্টভাবে। তো এখন আমি আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিচ্ছি আর হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। এভাবে ভালো করে হাত দিয়ে ময়ান করলে আপনার পিঠাগুলো পারফেক্ট হবে। আসলে চিতল পিঠার যে ব্যাটারটা যত বেশি পারফেক্ট হবে, প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো হবে আর পারফেক্টভাবে ছিদ্রযুক্ত হবে। কিছু পিঠা আছে ফুলবে, কিছু ছিদ্র হবে, কিছু বড় ছিদ্র হবে, কিছু ছোট ছিদ্র হবে। এই ধরনের বিড়ম্বনায় পড়বেন না। যদি হুবহু এই নিয়মে 10-15 মিনিট এভাবে ময়ান করে নেন আর আস্তে আস্তে করে পানি দিবেন আর এভাবে মেখে নেবেন, তো এভাবে মাখতে মাখতে এক পর্যায়ে আপনার এই ব্যাটারটা পুরোই নরম হয়ে যাবে। যারা নতুন গৃহিণী বারবার এই পিঠার রেসিপিটি ট্রাই করে পারছেন না বাসায় বানাতে, তো এই রেসিপিটি হুবহু একবার ফলো করবেন। কারণ 10-15 মিনিট এভাবে যদি আপনি ময়ান করেন, ভিতরে যে সুজি ভাবটা সেটা নরম হয়ে যাবে। আর আস্তে আস্তে যখন আপনি পানি দিবেন আর মিক্সিং করবেন, এটা আঠালো এক পর্যায়ে চলে আসবে। যে পর্যন্ত আঠালো পর্যায়ে চলে না আসছে সেই পর্যন্ত কিন্তু হাতের ব্যবহার কোনোভাবেই থামানো যাবে না, যদি পিঠাগুলোকে পারফেক্ট করতে চান। আমি আমার আগের রেসিপিতেও বলেছিলাম যে চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, সেটা যখন কুসুম গরম হয়েছে বন্ধ করে দিয়েছিলাম। তো পানিটা আমি ঢেকে রেখেছিলাম, সেখান থেকে আমি পানি ইউজ করছি। প্রায় আমার পুরো রেসিপিতে 3 কাপ পানির মতো লেগেছে। দেখেন আমি ওইদিকে 15 মিনিটের মতো মাখিয়েছি, এখন আবারও 5-10 মিনিট মাখিয়ে আঠালো পর্যায়ে নিয়ে এসেছি। আর এখন আমি ঢেকে প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে চুলায় চলেন দুধটা তৈরি করে নিই। আজকে দুধ চিতল রেসিপি করার জন্য 1.5 কেজি দুধ নিয়েছি, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। যার তেজপাতা ভালো লাগে সে দিতে পারেন, আমি তেজপাতাটি অ্যাভয়েড করেছি। এই পিঠা তৈরিতে দুধটাকে ঘন করা যাবে না, জাস্ট বলক নিয়ে আসবো।
আর ওই চুলে আমি বলক আনতে দিয়েছি। আর এখন আমি 1 কাপ ভরে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। কম বেশি আপনারা যেভাবে বানাবেন সেভাবে দিয়ে দিবেন। 1-1.5 কাপ পানি দিয়ে ভালো করে বলক এনে নিচ্ছি। আর এখন এই দুধের মিশ্রণে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে এভাবে একটি হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি, তা না হলে দুধগুলো দলা পাকিয়ে যাবে। আর দুধটাকে কিন্তু কোনোভাবে ঘন করবেন না। অনেকের গুড় দিলে দুধটা ছানা ছানা পেকে যায়, তো এভাবে করলে কিন্তু দুধটার সাথে গুড়ের যে মিশ্রণটা করবেন সেটা কিন্তু ছানা পাকবে না। তো এ চুলায় আমি যে গুড়টা করেছি আর এদিকে আমি দুধটাও গরম করে রেখেছি। দুধটা যখন ভালোভাবে বলক আসবে নিচে দিয়ে আগুন কমিয়ে দিব। আর যখন দেখব যে গুড়টা মেশাবো সময় হয়ে এসেছে, নিচে দিয়ে চুলাটা অফ করে ভিতরের গরম ভাবটা বের করে তারপর যে গুড়ের মিশ্রণটা সেটা ঘন করে এখানে মিশিয়ে দিব। আর আমাদের মা দাদিরা কিন্তু এইভাবেই গুড়ের মিশ্রণটা মিশাতো, কখনোই কিন্তু ছানা কাটতো না। তাই এখন মাঝে মধ্যে কিছু গুড়ে ভেজাল পাওয়া যায়, তাই এটি হয়। দেখেন আমার দুধটার সাথে গুড়টা কি সুন্দর পারফেক্টলি মিশে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে পাশের চুলায় রেখে দেব। কোনোভাবেই এটাকে আর গরম করা যাবে না। আর আপনার পিঠা দেওয়ার সময় যদি ঠান্ডা হয়ে যায় একটুখানি গরম করে নেবেন। আর এদিক দিয়ে দেখেন আমি চালের গুঁড়ার যেই ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেটা ভিজে ঠিক হয়ে গিয়েছে। এখন পারফেক্ট চিতল পিঠার জন্য আজকে আমি যেই উপায়ে পিঠাগুলো বানাবো, আমি এখন ব্লান্ডারের ইউজ করব। এখন ভালো করে মিশিয়ে ব্লান্ডারে ঢেলে দিচ্ছি। আর আজকে এই গ্রাইন্ড করার উদ্দেশ্য একটাই হলো, প্রত্যেকটা পিঠা জানি পারফেক্টভাবে জালিদার হয় আর ফুলকো ফুলকো হয়। এখন আমি এই যে ব্যাটারটা গোলানোর জন্য একটু টেস্ট বাড়ানোর জন্য হাফ কাপ নারকেলের কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া যদি না থাকে নাই দিবেন। আর 2 চামচ ভাত দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি যেই মেজারমেন্টে দিচ্ছি ঠিক সেভাবেই দিবেন। একটু পানি দিচ্ছি সামান্য পরিমাণে। ব্লান্ডার করার পরে ঘন হচ্ছে না পাতলা হচ্ছে সেটা বুঝে আপনি পানি ব্যবহার করবেন। অবশ্যই পানি ব্যবহার করতে হবে, যেহেতু ব্যাটারটা আমাদের কিন্তু পাতলা হতে হবে। তো আমার টোটালি আমি আগেও বলেছি 3 কাপ পানি লেগেছে। তো আমি আস্তে আস্তে এই পানিগুলো দিয়েছি আর আপনাদের সাথে বলে দিচ্ছি। এখন 1 চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি, জানি পিঠাগুলো একদম পুরো সুন্দর ফুলকো ফুলকো হয়। কিন্তু তাই বলে বেকিং সোডা ইউজ করবেন না, তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে। তো এখন আবারও পানি দিয়ে একটি হ্যান্ড ব্যাটার দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ এই হ্যান্ড which দিয়ে মিশালে যে মানে বাবলসগুলো তৈরি হবে, পিঠা বানানোর সময় কিন্তু আপনার এই বাবলসগুলো ছিদ্র করতে সাহায্য করবে। তো পিঠাটা প্রত্যেকবার দেওয়ার আগে এভাবে চামচ দিয়ে নেড়ে নেবেন, আর এটা যে কনসিস্টেন্সিটা সেটা চেক করে পানি মিশিয়ে নেবেন। তো যে যে পরিমাণে ব্যাটার গোলাবেন সেইভাবেই পানিটা ইউজ করবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আমার চামিচের উল্টা পিঠে এই যে ব্যাটারটা দাগ দিয়েছি এটা কিন্তু মিলিয়ে যায়নি। তো আমার ব্যাটারটা পুরোই এখন রেডি। এখন আমি চুলায় একটি খাঁজ বসিয়ে রেখেছি যেটাতে আমি পিঠা বানাবো। আগুন পুরো বাড়িয়ে হাই হিটে এটাকে গরম করে নেবেন। তেল, পানি, লবণ দিয়ে এভাবে মুছে নেবেন। আর আমরা যেহেতু মানে মফস্বল এলাকায় বলেন, ঢাকা শহরে আমি আছি, ওই কিনারের এই সাইডে যেই পিঠার খাঁজটি সেখানে আমি পিঠা দিব না, কারণ আগুনটা গ্যাসের চুলায় পারফেক্টলি পায় না। তো আপনাদের যদি প্রত্যেকটা সাইডে আগুন ঠিক মতো পায় তো খাঁচে এভাবে পিঠা বানিয়ে নেবেন। আর আমি কিছু পিঠা ওই যে আগের যে রেসিপি কড়াইতে করেছিলাম সেভাবেও করব। প্রথম ব্যাচের পিঠাটা একটু উল্টা পিঠে দাগ লেগেছে। এরকম পিঠা যদি দাগ লাগে আপনি একটি ভিজা কাপড় দিয়ে মুছে নেবেন। কিন্তু পিঠাগুলো দেখেন পারফেক্টলি হয়েছে আর দেওয়া মাত্রই এগুলো উঠে আসছে। তো পরের ব্যাচের যে পিঠাগুলো সেগুলো কিন্তু কোনোভাবেই আর পড়বে না। আর আগুন কিন্তু আপনাকে মোটামুটি লো মিডিয়াম হিটে রাখতে হবে। যদি আপনি একদম কমিয়ে রাখেন পিঠাগুলো কিন্তু হবে না। প্রত্যেকটি ব্যাচের পিঠা আমি দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কীরকম পারফেক্টলি আমার পিঠাগুলো হয়েছে। আর আমি ঢেকে দিয়েছি। কখনোই চুলায় কিন্তু হাত দিবেন না, আগুন একটু কমাবেন একটু বাড়াবেন সেটা করবেন না। এক তারে চুলার আগুন থাকবে। আমার পিঠাগুলো এবার দেখেন কি অবস্থা, নরম তুলতুলে ছিদ্রযুক্ত, মানে আমরা যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকম পারফেক্ট একটি পিঠা হয়েছে। আপনি এই পিঠা তৈরির ক্ষেত্রে আমার জানা যে টিপসগুলো আছে যেগুলো আমি দিয়েছি প্রত্যেকটি রুলস যদি ফলো করেন পিঠা এরকম ফুলকো হতে বাধ্য আর দুধেও ভিজবে। আর আমি যে পিঠাটি আজকে বানিয়েছি এটা কিন্তু দুধে ভিজতে সময় বেশি একটা লাগে না। আর আগে যে মা দাদিরা পিঠা বানাতো সারা রাত লেগে যেত, এখন কিন্তু আমরা এভাবে পিঠা বানিয়ে 1-2 ঘন্টা পরে সার্ভ করতে পারি। আজকের পিঠা আমি 2 ঘন্টা পরে সার্ভ করেছি। দেখেন সামনের পিঠ উল্টা পিঠ কী ধরনের ফুলকো জালিদার হয়েছে। আর এই ধরনের পিঠা হলেই আপনার দুধে সুন্দর করে ভিজে যাবে আর পিঠাগুলো পারফেক্ট ফুলকো হবে। তো দেখেন আমি আরেক ব্যাচ দিয়েছি, সেটাও হয়ে যাচ্ছে। আপনাদের সাথে আমি প্রত্যেকটি ব্যাচের পিঠার যে রেসিপিটা সেটা শেয়ার করেছি, কোনো কাটছাট করিনি, আপনাদের সামনে করেছি। আগুন হাই হিটে ছিল, এদিক দিয়ে পিঠাগুলো হয়েছে, আর আমি ওই চুলায় যে গরম দুধটা ঢেকে রেখেছিলাম সেখানে পিঠাগুলো দিয়ে এভাবে আস্তে করে আলতো হাতে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। প্রায় 2 থেকে 3 ঘন্টা পরেই আমরা সার্ভ করব। আর যেহেতু পিঠাগুলো যদি রাতে বানাই, সারা রাত অনেকে ভিজিয়ে রাখেন, তখন আরও পারফেক্ট রেজাল্ট হয়। যেহেতু আমাদের সময় স্বল্পতা দেখাতে হবে, 2 ঘন্টা পরেই ফিরে এসেছি। দেখেন কি সুন্দরভাবে ভিজে গিয়েছে। এবার পরিবেশনের পালা। দেখেন আমি বলেছি ভিজে নরম তুলতুলে হয়েছে, আর ছোট ছোট পিঠাগুলো ঠিক রসগোল্লার মতো ফুলে টইটম্বুর হয়ে রয়েছে। আমিও কিন্তু আগে পিঠা বানাতে পারতাম না, কিন্তু আমি বিভিন্নভাবে মা দাদিদের সাথে থেকে থেকে পিঠা বানানো শিখেছি, আর যে টিপসগুলো জানতাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। পিঠার রেসিপিটি অবশ্যই বাসায় করবেন, আর সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিটি ফলো করে আপনাদের পিঠাগুলো এরকম হয়েছে কিনা, আর দুধে ভেজানোর পরে পারফেক্ট রেজাল্ট পেয়েছেন কিনা। আর বেশি ভালো লাগলে লাইক করে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।